তো সকাল সকাল গেমে ঢুকতে না ঢুকতে দেখতে পাই আমাদের গেমের ভিতর চলে এসেছে নতুন ইভেন্ট আর এইভেন্ট এর মেন প্রাইস ছিল একটা ইমোট যেটা কিনা একটা গ্রুপ আর এই মোট আমার কাছে বেশ ভালোই লেগেছে আর এর থেকে বড় বিষয় হলো এই সর্বপ্রথম সম্পূর্ণ ফ্রিতে তো আজকের এই ভিডিওতে আমরা আইডিতে ফ্রি এবং দেখবো যে এই ইমোট টা কোনো আইডিতে পাই কিনা আর আজকের এই ভিডিও শেষে যে কোনো একটা আইডিতে তোমাদেরকে এই ইভেন্টটা কমপ্লিট করে দেখাবো তো সেই পর্যন্ত দরজো ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো তো আমরা চলে এসেছি আমাদের এক নাম্বার আইডিতে আর এটা হলো আমাদের মেন আইডি তো চলো এই মেন রাউন্ডে আমরা এখন স্পিন মারবো এবং দেখবো যে আমরা ফ্রি স্পিনে কি পাই তো এই এক নাম্বার আইডিতে তে ফ্রি স্পিন মারার আগে আমাদের দুইটা আইটেম বাদ দিতে হবে বা রিমুভ করতে হবে তো এইখানে আমরা চিন্তা করতেছিলাম কোন দুইটা রিমুভ করব তো এখানে যে পেট ফুড রয়েছে আর একটা টোকেন রয়েছে এই দুইটাকে আমরা সর্বপ্রথম আইডিতে মানে আমাদের মেন আইডিতে রিমুভ করে দিলাম তো এখানে চলে এসেছে ফ্রি স্পিন তো চলো আর দেরি না করে আমরা সরাসরি এইখান থেকে ফ্রি স্পিনটা করে দিই তো ফ্রি স্পিনের উপর একটা সাব দিয়ে আমরা ফাইনালি এখানে ফ্রি স্পিনটা করে দিয়েছি দেখা যাক আমরা কি পাই এখানে তো ঘুরতেছে ঘুরতে ঘুরতে দেখি কি ভাই ওরে ভাই মনে হয় ইমোট পাই যাবো না রে ভাই এখানে তিনটা টোকেনের উপরে পড়ছে আর একদম উপরে গেলে আমরা আমাদের মেন আইডিতে পেয়ে যাইতাম ফ্রি ইমোটটি তো চলো এই আইডিতে আর দেরি না করে সরাসরি আমরা দুই নম্বর আইডিতে চলে যাই এবং ওইখানে ফ্রি স্পিনটা করে দিই তো ফাইনালি আমরা দুই নম্বর আইডিতে চলে এসেছি আর এখানে ইভেন্টের ভিতরে চলে এসেছি তো চলো আমরা এখন এখান থেকে পেট ফুট আর একটা টোকেনকে রিমুভ করে দিয়ে ফ্রি স্পিনটা করি তো ফাইনালি এখান থেকে আমরা এই দুইটাকে রিমুভ করে দিলাম তো রিমুভ করে দেওয়ার পরে এখানে ফ্রি স্পিন চলে এসেছে তো চলো দেরি না করে আমরা এখান থেকে ইমোটের উপরে কয়েকবার সাপ দিয়ে ফ্রি স্পিনের উপরে একটা সাপ দিয়ে দিয়েছি এবং ফাইনালি ফ্রি স্পিনটা করে দিয়েছি দেখা যাক আমাদের দ্বিতীয় নাম্বার আইডিতে আমরা কি পাই ওরে ভাই দেখতে পাচ্ছ এইখানে ইমোটের উপর থেকে সরে গিয়ে পড়েছে দুইটা ম্যাজিক কিউব খান্ডের উপরে ইমোটটা পেয়ে গেলে তো হয়তো তো সালে এই আইডিতে আবার দেখতে পাইতেছি তেইশ ডায়মন্ড রয়েছে এখানে উনি ডায়মন্ড স্পিন করা যাক তো আর না করে এখানে আমরা উনি ডায়মন্ড এর স্পিনটা করে দিয়েছি এখানে তো ঘুরতেছে দেখি আমরা কি পাই ওরে ভাই রে ভাই দশটা টোকেনের উপর থেকে সরে গিয়ে একটা টোকেনের উপরে পড়ছে উনি ডায়মন্ড খরচ করে আমরা পেয়েছি একটা টোকেন আর ফ্রি স্পিনে পেয়েছি দুইটা ম্যাজিক কিউব খান্ড মানে আমরা ফ্রি স্পিনে ভালো কিছু পেয়েছি তো সালে এই আইডিতে আর দেরি না করে সরাসরি আমাদের তিন নাম্বার আইডিতে চলে যায় তো আর দেরি না করে সরাসরি আমরা চলে এসেছি আমাদের তিন নাম্বার আইডিতে আর চিন্তা ভাবনা করতেছিলাম এই তিন নাম্বার আইডিতে আমরা কি রিমুভ করব তো অনেকক্ষণ চিন্তা ভাবনা করার পরে বুঝতে পারলাম যে এখানে পাঁচটা দশটা টোকেন রয়েছে এই দুইটাকেই আমরা রিমুভ করে দিই তো ফাইনালি আমরা এই দুইটাকেই রিমুভ করে দিলাম তো চলো আমরা এখন ফ্রি স্পিনটা করে দিই তো ফাইনালি আমরা এখানে ফ্রি স্পিনের উপরে একটা সাপ দিয়ে দিলাম এবং ফ্রি স্পিনটা করে দিলাম তো দেখা যাক আমরা কি পাই এই আইডিতে ইমোট পাই কিনা এখানে তো ঘুরতেছে ঘুরতে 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 গিয়ে দেখতে পাই আমরা একটা টোকেনের উপরে পড়ছে তো যেহেতু একটা টোকেন দিয়েই দিছে তো চলো এই আইডিতে আর দেরি না করে আমরা চলে যাই আমাদের চার নাম্বার আইডিতে তো ফাইনালি আমরা আমাদের চার নম্বর আইডি তে চলে এসেছি তো এখানে আমরা কি রিমুভ করব এইটা চিন্তাভাবনা করতেছিলাম তো এইখানে রয়েছে তিনটা আর পাঁচটা কিন্তু এই দুটাকই আমরা এখন রিমুভ করে দিব তো ফাইনালি আমরা এই দুইটাকে রিমুভ করে দিয়েছি তো চলে এখন আমরা ফিনিশমেন্টা করে দিই এবং দেখি যা কি পেয়েছি তো ফাইনালি ফিনিশমেন্টের উপর একটা সাপ দিয়ে দিয়েছি এবং ফাইনালি ফিনিশমেন্টা করে দিয়েছি তো এখানে দেখতে পড়ছে ঘুরতেছে ঘুরতে ঘুরতে দেখা যাক কি পাই ওরে ভাই যা ভাই এই আইডি তে আমরা একটা টোকেন পাচ্ছি মানে কি বলবো আজকে শুধু একটা টোকেনই দিতেছে তবে ভিডিওর শেষে আমরা ইভেন্ট কমপ্লিট করে ছাড়বো তো আমরা চলে এসেছি আমাদের পাঁচ নম্বর আইডি তে আর যেহেতু আমাদের বারবারই টোকেন দিতেছে সেহেতু আমরা ইআইআইডি তে দুইটা একটা টোকেন রিমুভ করে দিব তো এখানে আমরা দুইটা একটা টোকেন সিলেক্ট করে রিমুভ করে দিয়েছি তো চলো এখন ফিনিশমেন্ট করি এবং দেখি যে আমরা ইআইআইডি তে কি পাই তো ফাইনালি আমরা এখানে ফিনিশমেন্টটা করে দিয়েছি তো দেখা যাক ঘুরতেছে আমরা কি পাই তো ওরে ভাই ইমোটার দিকে কিন্তু যাইতেছে দেখতে পাচ্ছ এখানে পেট পুডের উপরে গিয়ে পড়ছে আর একটা দা পার হলে আমরা পেয়ে যাইতাম ইমো তবে এখানে পেট পুড পেয়েছে আর যে পেট ফুল বর্তমান সহ কোনো কাজই লাগে না এছাড়া তোমরা যারা এই ইভেন্টটা ডায়মন্ড দিয়ে কমপ্লিট করতে চাও তোমরা চলে যেতে পারো নবজরের ওয়েবসাইট এখানে বাংলাদেশের সবচেয়ে বিশ্বাসী সাথে ইআই রোবটের ভাবে ডায়মন্ড টপ করতে পারবে কোন ধরনের রেস কাম হওয়ার সুযোগ নেই তো আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে নব্বাদার ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে তো আমরা চলে এসেছি ছয় নাম্বার আইডিতে আর আইডিতে চলে এসে আমরা চলে এসেছি ইভেন্টের ভিতরে এখানে আমরা ফ্রি স্পিন করবো এবং দেখবো সোনিয়া খালাম্মাকে নিয়ে আমরা কি পাই তো তার আগে এখান থেকে আমাদের দুইটা জিনিস রিমুভ করতে হবে তো এখানে বাম সাইডে পেট ফুট এবং ডান সাইডে একটা টোকেন আমরা সিলেক্ট করে নিয়েছি তারপরে এইখানে রিমুভও করে দিয়েছি তো ফাইনালি এখানে ফ্রি স্পিনের উপরে একটা চাপ দিয়ে আমরা ফ্রি স্পিনটা করে দিয়েছি তো এখানে দেখতে পাচ্ছ ঘুরতেছে ঘুরতে ঘুরতে দেখা যাক আমরা কি পাই তো ফাইনালি এই আইডিতে দেখতে পাচ্ছ আমরা আবারও তিন টাটকেন পাওয়া গেছি মানে সোনিয়া কালামাকে নিয়ে আমাদের কাজে আসছে তো চলা আমরা এখন আমাদের সাত নম্বর আইডিতে চলে যাই তো ফাইনালি আমরা আমাদের সাত নম্বর আইডিতে চলে এসেছি তো এখানে আমরা কি রিমুভ করব এখানে আমরা এক টোকেন এবং দুইটা ম্যাজিক খুব খণ্ড রিমুভ করে দেবো তো ফাইনালি এখানে রিমুভও করে দিয়েছি তো আর দেরি না করে এখানে ফ্রি স্পিনটা করে দিয়েছি তো দেখা যাক আমরা কি ভাই ঘুরতেছে এখনো পর্যন্ত ঘুরতেছে ওরে ভাই ইমোটের দিকে যাইতে যাইছি দেখতে পাচ্ছো আবারও সেই পেটপুট আমাদের দিয়ে দিয়েছে এই সাত নম্বর আইডিতে তো এই অ্যাডিটা আর দেরি না করে সরাসরি আমরা চলে এসেছি আমাদের আট নম্বর আইডিতে তো চলা এখন আমরা ইভেন্টের ভিতরে চলে এসেছি এবং এইখান থেকে দুইটা আইটেম রিমুভ করে দিই তো এখান থেকে যে পিয়ার ফুড রয়েছে এবং ম্যাজিক কুক ফান্ড রয়েছে এই দুইটাকে আমরা এই আইডিতে রিমুভ করে দিয়েছি তো আর দেরি না করে ফ্রিজ পিনের উপরে একটা সাপ দিয়ে ফাইনালি ফ্রিজ পিনটা করে দিয়েছি দেখা যাক এই আইডিতে কি পাই ওরে ভাই এই আইডিতে কিন্তু পাওয়ার একটা চান্স ছিল তবে ছাড়িয়ে গিয়েছে আর এখানে দিয়েছে মাত্রই একটা টোকেন তো যেহেতু একটা টোকেন পেয়েছি সেহেতু এই আইডিতে আর দেরি না করে সরাসরি আমরা চলে এসেছি আমাদের নয় নম্বর আইডিতে তো চলে এই আইডিতে ইভেন্টের ভিতরে চলে এসেছি আর এইখান থেকে আমাদের যে দুইটা টোকেন রয়েছে এই দুইটা টোকেনই রিমুভ করে দিব নিচে থাকা দুইটা টোকেন সিলেক্ট করে নিয়ে আমরা এখানে রিমুভ বাটনে

পেডপুট এবং এইখানে ম্যাজিক কিউব রিমুভ করে দিব তো এখানে রিমুভ করার সাথে সাথে আমরা পেয়ে গেছি ফ্রি স্পিন তো চলো আমরা এখন ফিরি স্পিনের উপরে সাপ দিয়ে দিয়েছি এবং ফাইনালি ফিরি স্পিনটা করে দিয়েছি দেখা যাক আমরা স্পিনে পাই ভাই দেখতে পাচ্ছ এখানে পেয়ে যাওয়ার একটা সম্ভাবনা ছিল তবে এখানে এবং টোকেন পেয়ে গিয়েছি প্রায় পেয়ে গেছিলাম আমরা তো আর দেরি না করুন ডায়মন্ড রয়েছে এটার উপরে একটা ক্লিক করে দিয়েছি এবং ডায়মন্ড দিয়ে স্পিনটাও করে দিয়েছি দেখা যাক আমরা কি পাই ঘুরতে ঘুরতে এসে নিচে দেখতে সে একটা টোকেন রয়েছে এইটার উপরে পড়ছে তো চলো এবার আমরা উনসলি ডাইমন্ড দিয়ে একটা স্পিন করে দেখি আমরা ইমোটটা পাই কি না তো এখানে উনচল্লিশ ডায়মন্ড দিয়ে আমরা স্পিনটা করে দিয়েছি ঘুরতেছি এখনো পর্যন্ত দেখি আমরা কি পাই তো এখানে দেখতে আবারও একটা টোকেন দিয়ে দিয়েছি মানে উনচল্লিশ ডায়মন্ড দিয়ে যদি একটা টোকেন পাই তাহলে ভাই কেমনটা লাগে তো এবার আমরা উনসত্তর ডায়মন্ড দিয়ে একটা স্পিন করে দিয়েছি দেখা যাক আমরা উনসত্তর ডায়মন্ড দিয়ে কি পাই তো ফাইনালি এখানে দেখতে পাচ্ছ আমরা তিনটা টোকেন পেয়েছি এক ধাপ গেলেই কিন্তু আমরা পেয়ে যাইতাম তো চলো আমরা এখানে ক্যারেক্টারটা চেঞ্জ করে নিয়ে চলে এসেছি এখন দেখা যাক আমরা কি পাই মেয়ের ক্যারেক্টার নিয়েছি এবার হয়তো পাওয়ার চান্স রয়েছে আর এটা কিন্তু আমার একটা ফ্রেন্ড এর আইডি তো চলো এখান থেকে আমরা 99 ডায়মন্ড দিয়ে একটা স্পিন করে দিয়েছি দেখা যাক আমরা কি পাই তো ফাইনালি এখানে দেখতে পাচ্ছি আমরা 5টা টোকেন পেয়েছি ফ্রেন্ডের আইডিতে ইভেন্ট কমপ্লিট করতেছি কারণ আমার আইডিতে ডায়মন্ড নাই তো চলে এখানে আমরা 149 ডায়মন্ড দিয়ে একটা স্পিন করে দিয়েছি দেখা যাক কি পাই ওরে ভাই 10টা টোকেন দিলেও পারতো দিয়েছে একটা টোকেন ইয়ার বলবো এখানে জরিনাকে কোনো কিছু ভালো নাই তো চলে এখানে 199 ডায়মন্ড দিয়ে একটা স্পিন করে দিয়েছি এইবার তো ইমোটা দিয়ে দে রে ভাই পড়ে যা ইমোটার উপরে পড়ে যা আরে ভাই এইবার দিছে আমাদের 10টা টোকেন তো চলে আমরা 499 ডায়মন্ড দিয়ে এই ইমোটা পারচেজ করি নি তো 499 ডায়মন্ড দিয়ে আমরা নিয়েছি আর এখন আমাদের কংগ্রাচুলেশন দিতেছে মানে আমাদের ডায়মন্ড করি এখন কংগ্রাচুলেশন দিতেছে লাভ আছে আমার মনে হয় না কেউ ফ্রি স্পিনে এই তাছাড়া তোমরা যারা এই ইভেন্টটা কমপ্লিট করছো তোমাদের কত ডায়মন্ড লাগছে সেটা কমেন্ট করে জানাতে ভুলো না এছাড়া তোমরা যারা এই ভিডিওটা একদম লাস্ট অব্দি দেখছো তোমরা অবশ্যই এস থেকে কমেন্ট করবে তাহলে আমি বুঝতে পারবো যে কে কে এই ভিডিওটা একদম লাস্ট অব্দি দেখছে তো আজকের ভিডিও এই পর্যন্তই আল্লাহ